তো এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শুক্র গ্রহ। আর বন্ধুরা, সব থেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র কিন্তু এই আজকের দিনেই দেখতে পাওয়া যায় পৃথিবী থেকে, কাল থেকে কিন্তু আর দেখতে পাওয়া যাবে না।
তো বন্ধুরা, বিষয় হচ্ছে আজকে হচ্ছে 25 তারিখ, মানে হচ্ছে 25শে জানুয়ারি 2025। আর আজকের দিনে পৃথিবী থেকে শুক্র গ্রহ আর মঙ্গল গ্রহ দুটোকেই দেখতে পাওয়া যায়, মানে তারা নাকি একই সরলরেখায় থাকে। তো শুক্র গ্রহটা তো দেখানো সম্ভব, কিন্তু মঙ্গল গ্রহটা এতটাই ছোট লাগছে যে আমাদের এই ক্যামেরা থেকে দেখানো সম্ভব নয়। তো চলুন আপাতত শুক্র গ্রহটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন, চলে এসেছি সাথে, আর এবার দেখাচ্ছি শুক্র গ্রহ আর মঙ্গল গ্রহ।
তো এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে শুক্র গ্রহ। আর এই দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, জানি না আমার এই মোবাইলে কতটা জুম হবে, আশা করি 10x অবধি হতে পারে। ওয়াও, দারুণ লাগছে বন্ধুরা, মানে এটা তো কি বলবো, মানে ভালো একটা অভিজ্ঞতা হচ্ছে, কারণ এর আগে আমি এতটা কখনো মানে কোনোদিন ধ্যান দিইনি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন এবং আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।